নমস্কার বন্ধুরা, আমি আজকে একটা সিম্পল পাঙ্গাস মাছের ঘরোয়া পদ্ধতিতে রান্না দেখাবো। প্রথমে তোমরা দেখলে প্লেটে যা যা আছে ওগুলো নিতে হবে। একটা নুন হলুদ দিয়ে পাঙ্গাস মাছগুলো ভালো করে আগে মেখে নিতে হবে। তারপরে কড়াইটা গরম হলে আমি তেল দিলাম। এরপর এক এক করে মাছগুলো ছেড়ে দেবো। মাছগুলো আমি এপাশ থেকে ওপাশে উল্টিয়ে দেব, লাল লাল করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। এরপর যা যা মশলাগুলো ছিল ওগুলো পেস্ট করে দিয়ে দিলাম। কষানো হয়ে যাওয়ার পরে তেল যখন দেখবে তেলটা ছেড়ে গেছে তখন সামান্য পরিমাণ মতো জল দিয়ে দিবে। আমার কষানো হয়ে গেছে। এরপরে এক এক করে মাছগুলো আমি ছেড়ে দিলাম। যেহেতু মশলাটা আগে ভালো করে কষিয়ে নিয়ে নেওয়া হয়েছে, জলটা ফুটানো অবস্থায় দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ রেখে
সামান্য গরম মশলার গুঁড়ো
সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে রেডি, নামিয়ে নিতে হবে।
সবার শেষে। তারপর।